10 ট্রাক ইট।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি চাস?
কাকা কাজকাম তো অনেকদিন ধরে বন্ধ রয়েছে, বাসা বাজার নাই,
না তা আমি কি করুম? যা রিক্সা চালা।
আমার 2,000 টাকা ধার দেন, কাজ করে শোধ করে দিব।
আমি তো টাকার মেশিন নিয়ে বইছি মনে হয়, যে ছাপামু আর তখন টাকাটা দিব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আসছিলাম, আমাদের 2 লাখ টাকা লাগবে।
আসলে ঘটনাটা কি চাচা, আপনি তো জানেন আমরা ফ্রিল্যান্সিং করি, আমাদের বিশাল বড় একটা প্রতিষ্ঠান, অনেকজন কর্মচারী আছে। ঘটনা হলো আমাদের এই যে সামনের সপ্তাহে 10 লাখ টাকা আসবে, একটু ঝামেলার কারণে একটু লেট হচ্ছে আর কি। আমরা এমপ্লয়ীদের 1 তারিখেই টাকাটা দেই, আজকে মাসের 1 তারিখ আর কালকে তো 2 তারিখ। এখন ভাবছিলাম যদি 2 তারিখে টাকাটা দিয়ে দিতে পারতাম খুব ভালো হতো।
<laughs> এটা কোনো ব্যাপার হলো? হ্যাঁ, 2 লাখ টাকার। আচ্ছা বিকেল এসে নিয়ে যাও টাকাটা।
জি ধন্যবাদ আপনাকে।
আমার 2,000 টাকা ধার দেন।
ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এই যাবি নাকি ঘাড় ধাক্কাতে বের করুম? যাস না তারা উঠলি কেন?
ছি ছি চাচা, আপনার কাছে তো এগুলি আশা করি নাই। আজকে আমার কাছে টাকা আছে বলে আপনি আমাকে টাকা দিচ্ছেন, আর তার কাছে টাকা নেই বলে তাকে টাকা দিচ্ছেন না, এটা কি বৈষম্য হয়ে গেল না চাচা?
আসলে বাবা আমার মনে হয় আমি একটু বৈষম্যটা বেশি করে ফেলেছি। 2000 টাকা আমার জন্য কোনো ব্যাপারই না, ওর জন্য অনেক ব্যাপার। আমি এই জিনিসটা নিয়ে কল্পনাই করিনি। চিন্তা করিস না, আমি তোকে 2000 না আরো 1000 বাড়িয়ে দেবো, 3000 টাকা দেবো।
এই ধরনের বৈষম্যহীন পরিবেশ গড়ে উঠুক পুরো বাংলাদেশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি লাগবে চাচা, মোবাইল নাকি?
না মোবাইল লাগবে না, মোবাইল তো আমার কাছে আছে।
তাহলে কি লাগবে?
ওই যে ওয়াজ নিতে আইছি আমার মোবাইলে, আমি তো এগুলো সিস্টেম বুঝি না, এটা তোমার কাছে নিয়ে আইছি। এই মেমোরিতে ওয়াজ দিয়ে ভরে দিবা, সেগুলো ভালো ওয়াজ হতে হইবে। যে ওয়াজ শুনলে নাকি মনটা একটু শীতল হয়ে যায়। যারা ওয়াজের ময়দানে গিবত গায়, এই সমস্ত বক্তা আমার দরকার নাই।
কিন্তু কিছু কিছু বক্তা আছে যাদের ওয়াজ শুনলে ইসলামের প্রতি ভালোবাসা আরো বেড়ে যায়। আর আরেকটা ব্যাপার কি চাচা, বিভিন্ন ওয়াজ কমিটি আছে, তারা যদি দেখে বিবেচনা করে ভালো ভালো বক্তা নেয় তাহলে তো আমরা সুন্দর ওয়াজ শুনতে পারি। কে ভালো বক্তা তাদেরকে সিলেক্ট করা, আর কে খারাপ বক্তা, কে ফান করে কে মজা করে তাদেরকে একটু এড়িয়ে চলা, তাইলেই ব্যাপারটা শেষ। খারাপ বক্তারাও থাকলো না, আর ভালো বক্তারাও সম্মান পাইল।
তোমার মন আর আমার মন একদম মিল্লা গেছে গা। আর হ্যাঁ, আরেকটা কথা, মিজানুর রহমান আজহারী উনি একদম সৎ কথা বলে। উনার ওয়াজটা শুনলে আমি আর ঠিক থাকতে পারি না, আমার মনটা একবার গইলা যায়।
চাচা এই যে মিজানুর রহমান আজহারীর প্রায় এখানে 500 ওয়াজ আছে, দিব নাকি?
যাক, হ্যাঁ হ্যাঁ, তেও না, যতক্ষণ ধরে ওর ভিতরে পড়তে থাকো।
যারা বয়ানের ময়দানে ভাইরাল হওয়ার জন্য ইসলাম নিয়ে বিতর্ক সৃষ্টি করে, সেই সমস্ত বক্তাকে বয়ানের ময়দান থেকে দূরে রাখুন।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।